উনুন জ্বালিয়ে দিছি আমরা। রান্নার কাজে pinon ভাইকে সাহায্য করতেছি আমি।
রাঁধুনি আমি পানি গরম করতে দিছি এখন। তাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডাউল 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 ডাউল। এদিকে যে এটার কাছ নিয়ে আলাম, ওইটি জাফরের কাছ নিয়ে আলাম।
হুম হুম
হ্যাঁ
আস্তে আস্তে জাল হয়ে গেছে।
দাও তেল দাও,
ভাই তেল নিয়ে আসো, তেল নিয়ে আসো।
পিনন তেল দাও।
দুজন ফেলে
লাগতেছে লাল ধরেছে এমন ধরা
এখন শেষে আসে ডাল খেয়ে উঠে
শুকাচ্ছে ওই জন্যে।
বেরিয়ে দিয়ে দাও তেল, দেখার নাই না
পরে দেবো না।
পরে দিবা।
রাঁধুনি আমি হয়ে গেলাম। রাঁধুনি বানাবো আসিবে, সেটা হয়ে গেলাম আমি।
হোক ব্যাপার না। হ্যান্ডিং দাও, বোতলের পানি না যে ধপ করে খেয়ে ফেলা দিচ্ছ, তেল এটা
একটু বেলা তাপক দাঁড়াও
হাতলাই গেল ভাই তেল দিয়ে।
তারপরে
পানি যাবে না,
পানি তো থাকেই,
মা কি করেছেন? পানি ধোয়াইছে
পানি না থাকলে হয়।
খালি ধোয়া নাম ভাই করতে হবে না, তুমি তো করে খাতে হবে জীবনে।
এদিকে অন্ধকার।
মনে হচ্ছে সামনে। হ্যাঁ
বাটা মশলা মশলা নিয়ে গেছে,
হুম,
এই যে লবণ
হলদি দিয়ে নিয়ে এসে
আবার রাগ করতেছে কি করতেছে
না দাও দাও
ঘরে আছে।
গরম মশলা ফল
ছেলেবেলা এখন অ্যাডভান্স খুব ঘুমায় না।
দাও দাও দিয়ে দাও। অম্মা না গামলায় আর পড়ে গেল চাইলে গামলা দাঁড়া দাঁড়া পানি ঢেকে রাখেছি, গরম থাকে জাল দাও ওই
আম্মা দেয় তাই
এরা জাল দাও না
পানি দিয়ে নিক আগে।
মাম মাম দিচ্ছে
পানি দেওয়া এতখানি পানি লাগবে না।
হ্যাঁ,
দিতে থাকি করতে থাকি আগে।
পানি ওইখানে ধরেই লাগবে।
ফুল দিয়ে।
পিনন ভাই আস্তে আস্তে গোস্ত নাড়েন, সবাই
কালাবো না।
সুন্দর কালার এসেছে। যারা খাবেন খুব দ্রুত চলে আসেন, সময় খুবই সীমিত। আধা ঘন্টা পর আসলে পাবেন না, সব খাই ফেলবো।
দেখবো।
হ্যাঁ দেখি দাও, সবাইকে বিতরণ করে দিচ্ছে। আসলে আমার দেশে হলে মিসকি টিসকি বেশি তো এটা একটু, তাই সবগুলো বাজে ভাত বিতরণ। তার বড় আত্মা মন মেলা বড়, দেখেন এই দেখেন অসহায় লোকজনের দেখেন, এ কি দেখলে বোঝা যায় এরা ভাত পাবে। এই যে এই সওয়ালটা, এই সওয়ালটা ভাত খাওয়া।
বড়।
হোসেন কাকা খুব মিস করছেন আপনারা।
ওই যে সাব্বিরেক দেখতেছেন, ওই সওয়ালটা খুবই অনাহারে পড়েছিল লাস্টে ওই পাশে। না না কম বেশি বুঝলাম, দুই চার পিস করে সবগুলোটাই দিয়ে দিলে বিষয়টা ভালো হবে না, তাহলে সবগুলোই টুকটুক করে খাতে পারবে।
আরে আপনাকে খান, ভিডিও পরে করেন, উপরে মাই দেন।
ভালো মাংস হয়েছিল।
বসো ভাই, বসো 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 ভাই, বসো ভাই, একটু খান তো দেই। খান খান ভাই, হ্যাঁ হ্যাঁ হবে নি। জামাই মানুষ না খালে হয় না। এই এক জামাই, ওই তো আর এক জামাই বসে রয়েছে নিছি, ওই এক জামাই না জামাই।
না।